আসসালামু আলাইকুম। The fish network ও ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে সকল মনোসেক্স তেলাপিয়া মৎস্য চাষি ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে আমাদের আরেকটি নতুন পুকুরের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরে আমরা 32টি হাঁপা স্থাপন করেছি, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক, হ্যাঁ, এবং এই মাছটাকে এবং খুবই সহজতর, এবং এই সহজ থেকে আরও সহজতর করার জন্য আমরা ভাই ভাই পরিবার রয়েছে আপনাদের পাশে। আমরা আমাদের গাইডলাইন বই এবং আমাদের বিক্রয়োত্তর সেবার মাধ্যমে আমরা আপনার চাষ পদ্ধতিটাকে একদম সহজ করে তুলি। তাই আপনারা আমাদের কাছে চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছ নিতে পারেন। আমাদের হ্যাচারির উৎপাদিত বিবিএইচ মনোসেক্স তেলাপিয়া মাছের দাম এবছর নির্ধারণ করা হয়েছে 1 টাকা 20 পয়সা। আর ইতিপূর্বে আপনারা অবশ্য অবগত আছেন যে আমরা ভাই ভাই হ্যাচারি নার্সারি পরিবার ময়মনসিংহ বিভাগের মধ্যে অথবা বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে আমরা সর্বপ্রথম 2002 সালে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়া শুরু করেছি। এই দীর্ঘ পথ চলা আমাদের মসৃণ হয়েছে আমাদের গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং বিক্রয়োত্তর সেবার জন্য। প্রিয় দর্শক, তাই আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার সিরিয়ালটি নিশ্চিত করুন। ধন্যবাদ সবাইকে।